নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। তা আমরা আগের ব্লগে দেখেছো শপিং করে আনলাম, তা এই ব্লগে দেখছি শপিং মানে ঘরে যে সমস্ত চিকেন এসব লাগে, সবজিপত্র সেই সব নিয়ে এসেছি, সেগুলো আর দেখাচ্ছি না। মেন দুটো আইটেম তোমাদেরকে এখন দেখাবো। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে একটা তোমার কড়াই, যেটা মানে ননস্টিকের কড়াইটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তাই একটা কড়াই নিয়ে চলে এলাম। এই যে তোমরা অনেকেই দাম জানতে চাও, ননস্টিকের একটা কড়াই, আর বেশ সাইজটাও অনেকটাই বড়, মানে আমাদের দুদিনের রান্না হয়ে যাবে, কোনো কারি টারি বানালে দুদিন হয়ে যাবে, এরকম 2-3 দিন হয়ে যাবে, এরকমই একটা বড় সড়ো। এটা তোমরা অনেকেই দাম জানতে চাও, তা আবার অনেকে বলো কেন দাম জানাচ্ছ, বলার দরকার নেই। যাই হোক, তোমরা বেশিরভাগ মানুষজনই দাম জানতে চাও, তাই বলছি। এটা দাম নিয়েছে হচ্ছে 7 পাউন্ড। এবার সেটা ইন্ডিয়ার টাকায় কনভার্ট করে নাও। আর এবার আসবো মেন জিনিসে, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, আমরা কিনবো কিনবো করে করে কেনা হচ্ছে না। একবার অনলাইনে অর্ডার দিলাম, আজদা যেখান থেকে আমরা শপিং করছি ওখানেই অনলাইনে অর্ডার দিলাম, কিন্তু লাস্টে স্টক শেষ, সেটা আমরা ডেলিভারি পেলাম না। এবারে আজদা গিয়ে ওটা আমরা নিয়ে এসেছি। চলো দেখা যায় সেকেন্ড জিনিসটা কি। তা এটা হচ্ছে আমার এবং সঙ্গীতের অনেক দিনের ইচ্ছা ছিল এটা নেবো নেবো আমরা ঘরে, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ার। তা সেটাই নিয়ে আসা হয়েছে। এই দেখো, এটা কত লিটারের গো? 3.2 লিটার না, 3.2 লিটার ক্যাপাসিটি এটার আছে। তা চলো এখন ওপেন করে দেখা যাক, কারণ ওখানে তো আর ওপেন করে দেখায় না, ওখানে জাস্ট মালটা নিয়ে আমরা চলে এসেছি। এবার এখানে ওপেন করে ছুরির সাহায্যে হবে না, নাইফ নিতে হবে। টানটানা, অনেক দিনের ইচ্ছা পূরণ আজকে আমরা করিয়ে নিলাম। আজকে এটা করবো, আবার এটাতে খাবার বানিয়েও তোমাদেরকে দেখাবো কেমন হয়। সেই জন্য অনেক কিছু ফ্রাই আইটেমের মালপত্র আনা হয়েছে। এয়ার ফ্রায়ার, সরি আমি বলতে বলতে কী সব বলছি, এয়ার ফ্রায়ার। এই যে এখানে বুকটা দিয়ে দিয়েছে, এটা তো রাখতেই হবে, কারণ আমরা নতুন নতুন ইউজ করছি, তখন এটা রাখতে হবে। আর এটা দেখে মনে হচ্ছে দেখো সেই ডিমের পেটি, ডিম রাখে না আমাদের ওইদিকে, সেরকম একটা পেটি দিয়ে মুড়েছে। পেটিটা দেখে মনে হচ্ছে ডিমের পেটি। ও মাই গড, এটা অনেক বড় সড়ো গো, 3.2 লিটার। কি করে ওপেন করবো? এই হচ্ছে আমার সংসারে নতুন জিনিস, নতুন সদস্য আমাদের সংসারে আজকে অ্যাড হলো এয়ার ফ্রায়ার। এর সমস্ত কিছুই এখন রেখে দিতে হবে। চিট লাগানো আছে, একটা ছিট আছে। এই যে। বাহ, অনেকটা অনেকটা ক্যাপাসিটি, অনেকটা বড় সড়ো ক্যাপাসিটি রয়েছে। নেই। এটাকে তো নতুন সদস্যকে তো সেট করতে হবে। সেট করার জায়গাও বানিয়ে নিয়েছি আমি অলরেডি। এখানে রাখবো এই সাইডটা করে। একটু ওকে বাতাস টাতাসও দিতে হবে। তারটা ছোট, বুঝলে? আমার বাড়ির লোকেরা দেখলে আবার আমাদেরকে চেঁচাবে, বলবে তোরা কোনো ঠিক নেই কত বছর ওখানে থাকবি আর জিনিসপত্র কিনে যাচ্ছিস। কিন্তু এটা খুব হেলদি, মানে হেলদি লাইফস্টাইলের জন্য সবাই বলছে খুব ভালো, নাও নাও তোমরা ফ্রাই জিনিস খাও, এটাই ভালো খেতে পারবে, তাই নেওয়াটাই বেটার। চলো, এটা তো এখানে সেট তো করলাম, এবার এটাকে এখন আমরা খুলি, বুঝলে? খুলে এটাকে একটু ওয়াশ করে নিই, আর নতুন জিনিস তো ওয়াশ করে তারপরে এর মধ্যে খাবার দেওয়াটা বেটার। জালিটাকেও একটু ধুয়ে নিই। ওকে, ডান। এবার এটাকে একটু মোছামুছি করে নিতে হবে। এবার আমরা নিয়ে এসেছি হচ্ছে আজকে পেরি পেরি চিকেন স্ট্রিপ। তা পেরি পেরি চিকেন স্ট্রিপটাই দেবো। এখানে দেখে নিই যে এয়ার ফ্রায়ার দিলে টাইম বলে কিছু তো একটা লেখা থাকবে, কুকিং টাইম, তো সেটা একটু দেখে নিই। এই তো এয়ার ফ্রাই 7 থেকে 8 মিনিট 200 সেলসিয়াসে। ওকে, এটা তো টাইম পড়িয়ে নিলাম। আর আমরা আজকে আলু ফ্রাইও খাবো এই নাগেটসের সঙ্গে, চিকেন স্ট্রিপসের সাথে। তো সেই জন্য আমরা আলুটাও দেখে নিলাম, আলুটাও সেম। বাও, পেরি পেরি চিকেন স্ট্রিপটা খুব সুন্দর। একদিকে পুরো পেরি পেরি চিকেন স্ট্রিপ। আজকে আমাদের রাত্রের ডিনার এটা। এটা ওই দিকটা আলু দেবো, ছড়িয়ে ওই দিকটা আলু দেবো।
ওকে, ক্যাপাসিটিটা অনেকটা। একটু এই আলুটাও দেবো। এগুলো সবই দেখলাম ওই 200 থেকে 200-ই তোমার কেউ 10 থেকে 12 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। চলো এটাকে এবার ভরে দিই। ফার্স্ট টাইম আমাদের এক্সপিরিয়েন্স। লক অন। আমরা দেব হচ্ছে, আমি দেবো একটু বেশি দেবো, 15, হ্যাঁ এই 15-18 মিনিটের মতো, যেহেতু প্রিহিট করা নেই আমার এটা। আর হিটিংটা দেবো হচ্ছে তোমার এই 180, এই 190 এরকমই আছে, 190। চলো এটা হতে থাকুক, তারপরে দেখাচ্ছি কেমন হয়। এখন ওয়েট করতে হবে আমাদেরকে, অনেকটাই টাইম দিয়ে দিয়েছি আমি, টাইমও সেট করে দিয়েছি, এখানে হিটিংটাও সেট করে দিয়েছি। এবার দেখি এয়ারে ফ্রাই কেমন হয়, আমাদের এয়ারে ভাজাভুজি কেমন হয়। এতদিন তো তেল দিয়ে আচ্ছা করে ভেজে ভুজে খেয়েছি, এবার এয়ার ফ্রাইয়ারে দেখবো ভেজে খেতে কেমন লাগে। কি বলবে বলছিলে?
তো আজকে তো এয়ার ফ্রাইটা নিয়ে এলে কি হবে বলো তো? এইসব মেশিনপত্র কিনে এত মেশিন এখানে রয়েছে। যাই হোক, তা এখানে চপ ভাজা যাবে?
চপ একদিন দিয়ে দেখবো বুঝলে, বেসন বেসন দিয়ে কেমন হয়। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও এতে চপ ভাজা যায় নাকি।
চপ যদি না ভাজা তাহলে আর কি ফায়দা? এই তেল ইউজ করতে চপ ভাজার ইয়েটা দেখতে হবে। চপ দেবে বেসন দিয়ে ইয়ে করে তো ফেলবে কোথায়?
হ্যাঁ, তলায় পড়ে যাবে
ওটা তো হবে না। আমি আস্তে আস্তে ওটাই ভাবছি যে চপ ভাজার কোনো মেশিন আছে?
চপ কি আর।
চপ ভাজার এই দিক দিয়ে আলু আর বেসন ভরে দেবো, ওইদিকে চপ হয়ে বেরিয়ে যাবে।
বাঙালি মানুষ চপ না খেলে কি আর হয়?
আমাদের কাছে ফ্রাই বলতে একটা জিনিসই হয়, ফ্রাইয়ের রাজা চপ ভাজা,
চপ ভাজা।
ফ্রাইয়ের রাজা চপ ভাজা।
ওকে, এখনো হচ্ছে, অনেকক্ষণই হয়।
দেখাই যাক কেমন হয়, ভালোই হবে, খারাপ কিছু হবে না।
আশা করা যাক ভালোই হবে। দেখতে কিউট লাগছে রান্না করে বেশ। এত কিছু ওইটাকে নিয়ে বললাম আর ওর দামই বললাম না তোমাদেরকে। তার দামটা পড়েছে হচ্ছে তোমার এখানকার পাউন্ড অনুযায়ী হচ্ছে 30 পাউন্ড পড়েছে। আর ওর ক্যাপাসিটি তো বলিয়ে দিলাম হচ্ছে 3.2 লিটার ক্যাপাসিটি, আর হচ্ছে 30 পাউন্ড ওটার দাম নিয়েছে। এটা ডান। আর একটা খুব সুন্দর আওয়াজ দিল, টিং করে একটা আওয়াজ দিল। বাহ, দারুণ ফ্রাই হয়েছে তো।
Not bad.
Yeah, not bad.
আলুটা দেখো, আলুটা।
সঙ্গীত আলু খেতে এত ভালোবাসে, আলুটা দেখো গরম, ফ্রাই কিন্তু দারুণ হয়েছে। চলো নামিয়ে দেখা যাক। নাগেটসটা একটা সাইড খুব সুন্দর হয়েছে, আর একটা সাইড একটু উল্টে দিতে হবে, মানে জাস্ট কয়েক মিনিটের জন্য দিলেই হয়ে যাবে, বোঝা যাচ্ছে। একটা সাইড খুব সুন্দর হয়ে গেছে।
আবার সাজিয়ে দিয়ে দিচ্ছি এখানে দেখো, আর একটা সাইডের জন্য দিয়ে দিচ্ছি একটু ভালো করে। একটা সাইড কয়েক মিনিট দিয়ে দেবো।
এই নাগেটটা, এই নাগেটটা।
না, এই নাগেটটা একটু পরে দিচ্ছি, এটা একটু ভালো করে হয়েছে। জাস্ট কয়েক মিনিট, বেটার হবে, আরও টেস্টটা বেটার হবে। কারণ একটা দিক যে দিকটা হাওয়া পেয়েছে সেদিকটা খুব সুন্দর হয়েছে, আর যেগুলো আমি অনেকগুলো একসাথে করে দিয়েছিলাম তো, আর একদিন একটু মানে সেই গ্যাদ গেদে একটু হালকাই দেখো গ্যাদ গেদে রয়েছে, ওটা ঠিক করার জন্য আবার উল্টে দিই। আর আলুগুলো খুব সুন্দর হয়ে গেছে, সুইট পটেটোটাও খুব সুন্দর হয়ে গেছে। আলু খেয়ে দেখি। এয়ার ফ্রায়ার যে ভাজা খাবারগুলো হলো সেগুলো খেতে কিন্তু দারুণ লাগছে, তিয়াসও খেয়ে দারুণ এনজয় করছে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই লাগছে। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।